আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে এসেছি মাত্র ২.৫ শতক জায়গার ভিতরে দুইতলা বিশিষ্ট একটি আবাসিক ভবন নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে ইতিমধ্যে দুইতলা বিশিষ্ট একটি আবাসিক ভবনের 3D view দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর কালার কম্বিনেশনের সাহায্যে আমাদের এই 3D ভিউটি করা হয়েছে। যে 3D ভিউয়ের আপনারা বাড়ির সামনে দুই পাশে দুইটি বেলকুনি পেয়ে যাচ্ছেন। এই বেলকুনিগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে এবং বাড়ির সামনে মাঝখানে আমাদের একটি সিঁড়ি রয়েছে, সিঁড়িটাকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন 4টা বেডরুম এবং তার সাথে পেয়ে যাচ্ছেন দুইটি অ্যাটাচ, একটি কমন, একটি কিচেন এবং একটি ডাইনিংয়ের ব্যবস্থা। এবং দোতলাতে গিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন একটি 2 ইউনিটের চমৎকার বাড়ি। যে প্রতি ইউনিটে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটি বেডরুম, একটি কমন বাথরুম এবং তার সাথে পেয়ে যাচ্ছেন একটি কিচেন। আমি যদি এখন আপনাদের প্ল্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করি যে আমাদের সবগুলো মেজারমেন্টগুলো কীরকম হবে। তো প্ল্যানে এসে আমি সর্বপ্রথম দেখাচ্ছি যে আমাদের গ্রাউন্ড ফ্লোরটা, নিচতলায় আমাদের 1 ইউনিট হবে এবং উপরতলাতে গিয়ে আমাদের 2 ইউনিট হবে। আমাদের এই বাড়িটি করতে একদিকে জায়গার পরিমাপ লাগবে 35 ফিট 6 ইঞ্চি এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে 31 ফিট 6 ইঞ্চি। যেভাবে আমি আপনাদের 3D দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির সামনে মাঝখানে আমাদের একটি সিঁড়ি থাকবে, সেই সিঁড়ির পরিমাপটা হচ্ছে আমাদের 7 ফিট 4 বাই 15 ফিট 4 ইঞ্চি। সিঁড়ি দিয়ে যদি আমরা ভিতরে প্রবেশ করি, সর্বপ্রথম পেয়ে যাচ্ছে আমরা একটি ছোট ডাইনিংয়ের স্পেস। যে ডাইনিংয়ের পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট 8 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি এবং বাড়ির সামনে সিঁড়ির দুই পাশে আমরা দুইটি মাস্টার বেডরুম পেয়ে যাব। সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 13 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট এবং এর সামনে আমরা একটি বেলকনি পেয়ে যাব 10 ফিট বাই 2.5 ফিটের এবং এর সাথে আমাদের একটি অ্যাটাচড বাথ থাকবে, সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 7 ফিট বাই 4 ফিট। আমরা যদি বাম দিকের রুমটিতে আসি, সেটা পরিমাপটা আমাদের সিমিলার থাকবে, সেটা পরিমাপটা হচ্ছে 13 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি এবং বেলকনির পরিমাপটি হচ্ছে আমাদের 10 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমাদের একটি অ্যাটাচড বাথ থাকবে, সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 8 ফিট বাই 4 ফিট। এবং আমরা যদি ডাইনিংয়ের থেকে একটু ডাইনিংয়ের সামনে আমরা পেয়ে যাচ্ছি আমাদের কিচেন এবং কমন বাথরুম। কিচেনের পরিমাপটা হচ্ছে আমাদের 7 ফিট বাই 6 ফিট এবং আমাদের কমন বাথরুমের পরিমাপটা হচ্ছে 4 ফিট 4 ইঞ্চি বাই 6 ফিট। এবং আমরা ডান পাশে আরেকটি রুম পেয়ে যাচ্ছি, সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি এবং বাম দিকের রুমটির মাপটি হচ্ছে আমাদের 11 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি। এই ছিল হচ্ছে আমাদের গ্রাউন্ড floor plan. আমরা যদি এখন ফার্স্ট ফ্লোর প্ল্যানে আসি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি চমৎকার দুইটি ছোট ইউনিট। যে আমরা যদি ডান পাশে ইউনিটটিতে আসি, সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 13 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট একটি বেডরুম পেয়ে যাচ্ছি এবং এর সাথে পেয়ে যাচ্ছি একটি বেলকনি, সেটার পরিমাপটা হচ্ছে আমার 10 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি এবং এর সাথে আমরা পেয়ে যাচ্ছি একটি কমন বাথ, সেটার পরিমাপটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং এর সাথে পেয়ে যাচ্ছি আমরা একটি আরেকটি বেডরুম, সেটা পরিমাপটা হচ্ছে 11 ফিট বাই 10 ফিট 6 ইঞ্চি এবং এর সাথেই থাকবে আমাদের একটি কিচেন, সেটা পরিমাপটা হচ্ছে আমাদের 5 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট 6 ইঞ্চি। ডান পাশে যে ইউনিটটি থাকবে তার ঠিক মিরর ভার্সনটা আমাদের বাম দিকে সিমিলার থাকবে। এই বাড়িটি আপনার দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পুরোপুরি কমপ্লিট করতে আপনার 18 থেকে 20 লাখ টাকার মতো খরচ হতে পারে। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম স্কোয়ার হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গাটি একদিকে যেরকমই হোক না কেন, আমাদের দ্বারা ড্রয়িং করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করিয়ে নিতে পারেন।